দর্শক, জুলাই সনদে স্বাক্ষর হয়েছে, 25টা দল স্বাক্ষর করেছে, যার মধ্যে 20টা নিবন্ধিত দল। 20টা নিবন্ধিত দল যখন স্বাক্ষর করেছে তখন বাংলাদেশের নিবন্ধিত দলের সংখ্যা 52, অর্থাৎ 32টা নিবন্ধিত দলকে বাইরে রেখে এই স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে। তবুও এটাকে ভাবা হচ্ছে যে এটা একটা বড় কিছু হয়েছে এবং এটা এক ধরনের আইনে রূপান্তরিত হয়েছে, কিংবা আইনে রূপান্তরিত করার বহু রকমের বহু পন্থা নিয়ে আলোচনা হচ্ছে। সেই সমস্ত আলোচনাগুলোকে একেবারে ফ্লপ আলোচনা, নিষ্প্রয়োজন আলোচনা হিসেবে দেখছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিক। ডক্টর শাহদীন মালিক মনে করছেন যে কোনো আলোচনাতেই কোনো কিছু করা সম্ভব নয়, জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব একমাত্র জাতীয় সংসদে, অন্য কোনোভাবে যত বিশেষজ্ঞ যত মতামতই দিক না কেন অন্য কোনোভাবেই এটা বাস্তবায়ন করা সম্ভব নয়। কেন তিনি এটা বলছেন? আবার তিনি এটাও বলছেন যে সরকার ঐক্যমত্য কমিশনের মাধ্যমে এই ঐক্যমত্য, জুলাই সনদ, এই জাতীয় কর্মকাণ্ড যেগুলো করছে, এটাকে এক ধরনের বলা যায় যে কাঠের মই দিয়ে চাঁদে যাওয়ার চেষ্টা। সরকার কাঠের মই একটা তৈরি করে সেটা দিয়ে ভাবছে যে সেটা বেয়ে বেয়ে তারা চাঁদে যাবে, কিন্তু চাঁদে কি কাঠের মই দিয়ে যাওয়া যায়? সেই প্রশ্নটা তিনি তুলেছেন। কি বলছেন? জুলাই সনদের আইনি বাস্তবতা তৈরি করতে হলে কি লাগবে? ডক্টর শাহদীন মালিক বলেছেন যে পৃথিবীর যত আইন সম্পর্কে আমি জানি, সেই আইন বলছে জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব নয়। কি বলতে চাইছেন তিনি? তাহলে কি হবে এই আয়োজনের, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী ডক্টর শাহদীন মালিকের কথা, যাকে কিনা এই সরকার প্রথমে সংবিধান সংস্কার কমিটির প্রধান হিসেবে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যের ভাষণে ঘোষণা করেছিলেন। প্রধান উপদেষ্টা শাহদীন মালিকের নাম ঘোষণা করেছিলেন যে তিনি সংবিধান সংশোধন কমিটির প্রধান হবেন। কিন্তু শাহদীন মালিক পরবর্তীতে কয়েকদিনের মধ্যেই তিনি জানিয়ে দিলেন যে না, তিনি এই দায়িত্ব পালন করবেন না। তিনি বললেন যে এই দায়িত্ব, মানে এই যে তিনি পরবর্তীতে গণমাধ্যমে সাক্ষাৎকারে বললেন যে তাকে না জানিয়ে, তার সঙ্গে আলোচনা না করে প্রধান উপদেষ্টা ঘোষণা করে দিয়েছেন যে তিনি সংবিধান সংস্কার কমিটির প্রধান হবেন। এবং পরবর্তীতে সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মানে সংবাদপত্রের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এটাও বলেছিলেন যে তার জীবনের, তার যে পুরো জীবন, এই পুরো জীবনের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত হচ্ছে এই সংবিধান সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব না নেয়া।
এত বড় মন্তব্য যিনি করেছেন, তিনি কোন প্রেক্ষাপটে সেই মন্তব্যটা করেছিলেন সেটা আমরা 14 মাস পরে এসে বোধহয় টের পাচ্ছি। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে যাকে নিয়ে আসা হয়েছে ডক্টর আলী রিয়াজ, তার কর্মকাণ্ডে, পরবর্তীতে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হয়েছেন, তার বিভিন্ন কর্মকাণ্ড, তার কথাবার্তা এবং ঐক্যমত্য কমিশনে যা কিছু হচ্ছে এই কর্মকাণ্ডগুলো দেখেই আমরা টের পাচ্ছি। এবং সরকারের বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই মিটিংয়ের নামে যে মানে এক ধরনের, অনেকে বলছেন যে মিটিংয়ের নামে যে সার্কাসগুলো হচ্ছে সেগুলোতে আমরা একটু একটু টের পাচ্ছি কেন ডক্টর শাহদীন মালিক এই কাজের সঙ্গে যুক্ত হননি এবং নিজেকে বিতর্কিত করতে চাননি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তো একবার মন্তব্য করেই ফেলেছেন যে মিটিংয়ের চাইতে ওখানে খাওয়া দাওয়া বেশি হয়, মিটিংয়ের নামে ওখানে খাওয়া দাওয়া হয়। তার মানে বাস্তবতাটা বোঝা যায় যে কি হচ্ছে। সেই কারণেই শাহদীন মালিক মন্তব্য করেছিলেন যে এটা যা হচ্ছে এটা কাঠের মই বেয়ে চাঁদে যাওয়ার মতো, যেটা কোনোভাবেই সম্ভব নয়। আবার বাস্তবায়নের ব্যাপারে যেটা তিনি বলছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সবাই বলছে যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, একটা অধ্যাদেশ জারি করতে হবে। কেউ বলছে প্রধান উপদেষ্টা একটা অধ্যাদেশ জারি করবে, তিনি বলছেন প্রধান উপদেষ্টার অধ্যাদেশ জারি করার কোনো এখতিয়ার নেই। আবার তিনি বলছেন যে অধ্যাদেশ জারি করতে পারেন, মানে কোনো কিছু আইন হতে পারে দুটোভাবে। একটা হচ্ছে সংসদ আইন তৈরি করবে, যেটা চিরন্তন নিয়ম। আরেকটা হচ্ছে একটা স্পেশাল মোমেন্ট, একটা স্পেশাল সময়ের জন্য, সেটা নির্দিষ্ট, সেই সময়ের পরিধিটা খুবই নির্দিষ্ট, একটা নির্দিষ্ট সময়ের জন্য রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, অধ্যাদেশ জারির মাধ্যমে সেটাকে আইন করতে পারেন। কিন্তু আইন বলছে, সংবিধান বলছে, পৃথিবীর সমস্ত আইন বলছে রাষ্ট্রপতির জারি করা এই অধ্যাদেশ একটা সীমিত সময়ের জন্য তৈরি। রাষ্ট্রপতির জারি করা এই অধ্যাদেশ যখনই সংসদ তৈরি হবে, যখনই সংসদ নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হবে, তখন অটোমেটিকলি সেই অধ্যাদেশটা বাতিল হয়ে যাবে। অর্থাৎ রাষ্ট্রপতির জারিকৃত অধ্যাদেশের কার্যকারিতা শেষ হয়ে যাবে। তার মানে তিনি বলতে চাইছেন যে জুলাই সনদ কেন্দ্রিক যা কিছু হচ্ছে, আইনের পরিবর্তন কেন্দ্রিক যা আলোচনা হচ্ছে, সেই সমস্ত কর্মকাণ্ডের বৈধতা দেওয়ার মালিক একমাত্র জাতীয় সংসদ। রাষ্ট্রপতি কিছু সময়ের জন্য অধ্যাদেশ জারি করতে পারেন বটে, কিন্তু সেটা একেবারেই স্বল্প সময়ের জন্য, এবং সেটা আইন বলছে যে সেটা অটোমেটিক ইয়ে হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে সংসদ গঠিত হওয়ার সাথে সাথে। এই যে আইনের ব্যাখ্যা দিলেন, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে সংসদ ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব নয়। কিন্তু রাজনৈতিক দলগুলো বলছেন সাংবিধানিক আদেশ জারি করতে হবে। এনসিপি বলছে জুলাই অভ্যুত্থানের জনগণের প্রতিনিধি হিসেবে প্রধান উপদেষ্টা যেহেতু দায়িত্ব নিয়েছেন, সেহেতু জনগণের প্রতিনিধি হিসেবে তিনি একটা সাংবিধানিক আদেশ জারি করবেন, যেগুলো রাজনৈতিক একটা ছেলে খেলা, রাজনৈতিক একটা বালখিল্য আলাপ। এটার সঙ্গে আইনের কোনো সম্পর্ক নেই, এটার সঙ্গে সংবিধানের কোনো সম্পর্ক নেই। অধ্যাদেশ যদি জারি করতে হয় সেটা রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করতে হবে, কিন্তু রাষ্ট্রপতির অধ্যাদেশ সংসদ তৈরি হওয়ার সাথে সাথে নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে তার কার্যকারিতা। তার মানে বৈধতা আপনাকে সংসদেই দিতে হবে। বৈধতা সংসদে কিভাবে দিতে হবে? সংসদে আপনি কোনো আইন পাশ করতে হলে, সংবিধান চেঞ্জ করতে হলে সংসদের মিনিমাম 2/3 ভোট লাগে, 2/3 সদস্যের ভোট লাগে। তো 2/3 সদস্যের ভোট মানে একটা হিউজ ব্যাপার। এই যে 2/3 সদস্য, অর্থাৎ আপনাকে 300 জন সদস্য সংখ্যা যদি, এখন তো 400 হচ্ছে, আমি ধরলাম 300, 300-র মধ্যে আপনাকে 201টা ভোট অন্তত পক্ষে পেতে হবে সংবিধান সংস্কারের ক্ষেত্রে। এই 201টা ভোট যদি কোনো দলের একক সংখ্যাগরিষ্ঠতা না থাকে, ধরা যাক যে bnp ক্ষমতায় গেল, কিন্তু তার একক সংখ্যাগরিষ্ঠতা নাই, তার 201 জনের মানে মিনিমাম 201 জন সংসদ সদস্য নাই, তাহলে কি bnp ইচ্ছা করলে সংবিধানের একটা শব্দও চেঞ্জ করতে পারবে? পারবে না। জামাতের ক্ষেত্রেও তাই, জামাতও যদি ক্ষমতায় যায়, তার যদি সংসদ সদস্য সংখ্যা 201 অন্তত পক্ষে না হয়, তাহলে তার সংবিধানের স্বপরিবর্তন করারও কোনো ক্ষমতা নেই। তার মানে হচ্ছে যে ওখানে একটা বড় শর্ত প্রযোজ্য, শুধু সংসদে এটা পাশ হবে এটা বললেই হবে না, ওই 201 জন সদস্যের ভোট লাগবে। তো 201 জন সদস্যের যদি ভোট লাগে, সাথে 100 জন যে নারী সদস্যের কথা বলা হচ্ছে, সেই 100 জন নারী সদস্যের মধ্যে আবার সেখানে আবার মানে আপনি যদি ধরেন যে অন্তত 67 জনের ভোট লাগবে, তার মানে হচ্ছে যে আপনাকে 400 জনের মধ্যে 268টি ভোট লাগবে। 268টি ভোট কিন্তু ছেলে খেলা না। সুতরাং সংবিধান চেঞ্জ করা, এই যে জুলাই সনদে এত এত যে লেখা, এই লেখাগুলো সংবিধানে প্রতিস্থাপন করা, এটা ছেলে খেলা না। এটা যে ছেলে খেলা না, সেটা ডক্টর শাহদীন মালিক স্পষ্ট করে বললেন যে মানে এই আলোচনাগুলো তারাই করছে যাদের সংবিধান এবং আইনের জ্ঞান খুবই সীমিত। সংবিধান এবং আইনের জ্ঞান সীমিত এই লোকদের সঙ্গেই কি তাহলে সরকার বারবার মিটিং করছে? বিশেষজ্ঞ হিসেবে যাদের সঙ্গে মিটিং করছে সরকার, এবং বিশেষজ্ঞরা বিভিন্ন আদেশ মানে বিভিন্ন পরামর্শ দিচ্ছে, বিশেষজ্ঞরা রাষ্ট্রপতির অধ্যাদেশ, সাংবিধানিক আদেশ জারি করার কথা বলছেন, সাংবিধানিক আদেশ জারি করার মাধ্যমে এটা করতে বলছেন, গণভোটের কথা বলছেন।
পৃথিবীর কোনো কিছুই, কোনো কিছু দিয়েই আপনি সংবিধান চেঞ্জ করতে পারবেন না যদি সংসদে সংখ্যাগরিষ্ঠ, মানে একক সংখ্যাগরিষ্ঠ থাকা দল এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য বিল এনে সেটাকে পাশ করতে না পারে। গণভোট করলেও সেই গণভোটের রায়টা আপনাকে সংসদে বাস্তবায়ন করতে হবে। তার মানে আপনার শেষ আশ্রয়, শেষ ঠিকানা হচ্ছে সংসদ। অথচ অনেক রাজনৈতিক দলই এই বাস্তবতাটা মানতে চাইছে না, সংসদের কাছে যেতে চাইছে না। সংসদ গঠিত হওয়ার আগেই পিআর নির্বাচন লাগবে, সংসদ গঠিত হওয়ার আগেই জুলাই সনদে যে সকল বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলো একেবারে আইনে পরিণত করতে হবে। যেন মনে হচ্ছে যে আজকেই আমি চাইলাম একটি ব্যক্তি শাহাবুদ্দিন চুপ্পু কিংবা প্রফেসর ইউনূস একটা ঘোষণা দিয়ে দিল আর ওইটা সংবিধান হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে যে ওই গ্রামে একটা প্রবাদ আছে যে এত গুড় আধসের না, মানে আধা কেজি গুড় অনেক গুড়। কিন্তু এই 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 ব্যাপারগুলো আমরা ভাবছি কিনা, কিংবা এই যে বিশেষজ্ঞদের পরামর্শ সরকার নিচ্ছে, সেই বিশেষজ্ঞদের দলে কেন ডক্টর শাহদীন মালিকের মতো দেশের শ্রেষ্ঠ আইনজীবী নেই, কেন ডক্টর কামাল হোসেনের মতো সংবিধান প্রণেতা দেশে বেঁচে থাকতেও তার শরণাপন্ন কেন হওয়া হচ্ছে না, কোন বিশেষজ্ঞদের পরামর্শে সরকারের এই ঐক্যমত্য কমিশনের বিশেষজ্ঞরা হাঁটছেন, এই প্রশ্নগুলো আসে। আর এই প্রশ্নগুলো যখন আসে তখন ভবিষ্যৎটা কল্পনা করাটা অনেক কঠিন হয়ে পড়ে। দর্শক, আপনার কি মনে হয় ডক্টর শাহদীন মালিক যেটা বললেন এর বাইরে গিয়ে হটকারিতা করার কোনো স্কোপ রয়েছে কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।